এক গ্রামে বাস করত ময়না ও তার বাবা কাশেম এবং তার সৎমা সুমি। সুমি ময়নাকে খুব একটা পছন্দ করত না। ময়নার বাবা ছিল বণিক এবং ব্যবসার কাজে তাকে প্রায়ই দূর দূরান্তে যেতে হতো। কাশেম বাসায় থাকলে সুমি ময়নার সাথে ভালো ব্যবহার করত, কিন্তু যখন কাশেম ব্যবসার কাজে বাইরে যেত তখন সুমি ময়নার সাথে খারাপ আচরণ করত। ময়না কোনো দিন তার বাবাকে এই সব বিষয়ে নালিশ করেনি। একদিন কাশেম 3 দিনের বাণিজ্যে যাওয়ার জন্য বের হল। যাওয়ার সময় সুমিকে বলে গেল যেন সে ময়নার খেয়াল রাখে। পরের দিন সকালে সুমি ময়নাকে ডেকে বলল,
এই মেয়ে, সকাল কয়টা বাজে? এখনো ঘর ঝাড়ু দাও নাই কেন? নাস্তাও তো বানাও নাই, এটা কি তোমার জমিদারি পাইছ? বাপের আহ্লাদে মাথায় উঠে গেছ।
এই বলে ময়নাকে একটি জোরে ধাক্কা দিল। ময়না পড়ে গিয়ে তার মাথা ফেটে যায় এবং অনেক রক্ত বের হতে থাকে। এটা দেখে সুমি বলে,
এই মেয়ে তো মনে হয় আর বাঁচবে না। যাই, এটাকে গভীর জঙ্গলে ফেলে দিয়ে আসি। ওর বাবা ওর কথা জিজ্ঞাসা করলে বলবো যে ও ঘর থেকে পালিয়ে গেছে।
যেমন ভাবনা তেমন কাজ। সুমি ময়নাকে জঙ্গলে ফেলে দিয়ে আসে। তখন সেই জঙ্গলের ওপর দিয়ে একটি পরী যাচ্ছিল। হঠাৎ পরীর ময়নার দিকে চোখ পড়ে। পরীর সাথে সাথে ময়নার কাছে এসে তার জাদু শক্তির মাধ্যমে ময়নাকে সুস্থ করে দেয়। সুস্থ হওয়ার পর পরী ময়নাকে জিজ্ঞাসা করে যে তার এই অবস্থা কে করেছে। ময়না তখন পরীকে সব কথা খুলে বলে। এদিকে ময়নার বাবা 2 দিনের মাথায় বাড়ি ফিরে আসে। এসে ময়নাকে না দেখে সুমিকে জিজ্ঞাসা করে, আমার মেয়ে ময়না কোথায়? তখন সুমি কাশেমকে বলে, আপনার মেয়ে ঘর থেকে পালিয়ে গেছে। ঠিক তখনই পরী ময়নাকে নিয়ে তার বাসায় হাজির হয়। কাশেম ময়নাকে দেখে অনেক খুশি হয় আর সুমি ময়নাকে দেখে অবাক হয়ে যায়। পরী তখন কাশেমকে সমগ্র ঘটনা বলে দেয়। সব ঘটনা শোনার পর কাশেম পরীকে বলে, হে পরী, তুমি এখনই এই শয়তান মহিলাকে মেরে ফেলো। তখন ময়না বলে, না না বাবা, মাকে মেরো না। সে যাই করুক না কেন, সে তো আমার মা। আমি আবার মাকে হারাতে চাই না। এটা শুনে সুমির মন বদলে যায়। সে তার ভুলের জন্য সবার কাছে ক্ষমা চায় এবং পরীকে কথা দেয়, এখন থেকে ময়নাকে সে নিজের আপন মেয়ের মতো ভালোবাসবে। সুমি আর ময়নার সাথে খারাপ আচরণ করে না। এরপর থেকে ময়না ও তার বাবা মা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।